গরম পড়তে না পড়তেই আমার খুব মন করছিলো একটু শুক্তো খেতে। শুক্তোটা বলতে কী বলো তো, আমাদের এখানে শ্রাদ্ধ বাড়িতে যে শুক্তোগুলো করে না, সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে শুক্তো করে, আমার খুব ভাল লাগে। তো সেই শুক্তো খাওয়ার খুব মন করছিল, তাই জন্য আমি সকাল সকাল তাড়াতাড়ি করে সংসারের সব কাজ সেরে সবজি কাটতে বসে পড়েছি। আর সবজি কাটতে কাটতে একটু দেরিও হয়েছে, তাই রান্নাটা করতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে আমি সব রকম সবজি কাটছি, কাটতে বসেছি, কিন্তু একটু আলাদা করে কাটছি, কেন এগুলো সব এক একটা সবজি আমাকে ভাজা, কিছু কিছু সবজি ভাজা করে রেখে দেবো আর কিছু কিছু সবজি একসাথে দিয়ে দেবো। তো সেই জন্য আমি কয়েকটা সবজি আলাদা করে কেটে ধুয়ে আলাদা করে রেখে দিয়েছি। তো আর আর এতগুলো সবজি কাটতে একটু টাইম তো টাইমের তো ব্যাপার আছেই একটা, তো সেই জন্য আমি মন দিয়ে সবজি কাটতে বসে পড়লাম। সব সবজি আমার কেটেও নিয়েছি। দেখো আলু, এদিকে আছে সজনা ডাঁটা, বেগুন, তারপর নিয়েছি শিম, এই শিমটা কিন্তু গাছের, হ্যাঁ আমার মা চাষ করেছে। আর পেঁপে আছে, আর আছে কি কাঁচকলা, আর আছে লাল আলু, আছে এখানে উচ্ছে আর আদা। আর উচ্ছে ছাড়া তো একদম মানে শুক্তোটা হবেই না। আর যা যা সবজি তুমি তোমরা যদি দিতে চাও অন্য কিছু সবজি দিতে পারো। তো শুকনো খোলায় আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেবো, একটু পাঁচফোড়ন আর একটু রাঁধুনি। রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তো একদমই জমবে না। তো এবার আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, একটু ভেজে নিয়ে এবার তুলে নেবো। তুলে নেওয়ার পরে মশলাগুলো দেখো ঠান্ডা হয়ে এসছে। তো তুলে নেওয়ার পর একটু ঠান্ডা রেখে দেবে, দেখবে ঠান্ডা হয়ে গেছে। তো মশলাটা গুঁড়ো করে নিই, দেখো আমার গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি আমি। আর মিক্সারে দিলে একদম দু দুটো থেকে তিনবার ঘোরালে দেখবে পেস্ট হয়ে গেছে। তো এবারে আমি কড়াটা ভালো করে পরিষ্কার করে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর গরম তেল গরম হয়ে গেলে আমি এখানে বড়ি দিয়ে দিয়েছি। বড়িগুলো একদম লাল লাল করে ভেজে তুলে রাখবেন, লাল লাল না হলে আবার খেতে ভালো লাগবে না, বড়িগুলো ঠিক টেস্টটা পাবে না। তো লাল লাল করে ভেজে আমি তুলে রেখেছি বড়িটা। আর ওই তেলের মধ্যে বেগুনগুলো, মাস্ট বেগুনটা তো ভাজতেই হবে, কারণ বেগুন না ভেজে নিলে একসাথে দিলে পুরো বেগুনের ঘেঁটে ঘ। তো বেগুনটা আমি আগেই আমি ভেজে নেবো, একটু নুন আর একটু মানে একটু অল্প হলুদ দিয়ে ভেজে নেবো। আর একদম ঢাকা দেবো না কিন্তু, ঢাকা দিলে জল বেরোবে বেগুন থেকে, আর বেগুন থেকে জল বেরোয় তাহলে কী হবে বলো তো, বেগুনটা একদম মানে নরম হয়ে যাবে আর খেতে অতটা মুখে মুখে লাগবে না আর খেতে টেস্টও আসবে না। তো বেগুনটা আমি হালকা হালকা নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা ছাড়াই আমি এটাকে ভেজে তুলে রেখে দেবো। বেগুন ভাজা কমপ্লিট। এবার এই বেগুন ভাজা তুলে নিয়ে এই তেলের মধ্যে যতটা তেল আছে তার মধ্যে আমি একটু বরবটিগুলো আছে, বরবটিগুলো আমি একটু নুন আর একটু অল্প হলুদ দিয়ে ভেজে নেবো। কারণটা হচ্ছে বরবটি তুমি আগে ভেজে না নিই বরবটি কিন্তু গলে যাবে, আর গলে গেলে সে মুখে একটা মানে একদম ঘেটে মানে সে ভালো লাগবে না খেতে একদমই, বরবটিগুলো গোটা গোটা থাকবে না। তো সেই জন্য আমি বরবটিটাকেও একটু ভেজে তুলে রাখবো। তো ততক্ষণ বরবটিটা ভাজা হোক, তখন চলো আমি একটু মশলা বেটে নিই, একটু মশলা বাটতে হবে আমাকে। তো এখানে দেখো সাদা সর্ষে আর কালো সর্ষে আমি নিয়ে নিয়েছি বাটার জন্য। প্রথমে একটু মিক্সিতে একটু প্রথমে শুকনোতে ঘুরিয়ে নেবো, তারপর অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো, ঠিক আছে? তো দেখো পেস্ট করা হয়ে গেছে আমার। আর ওদিকে আমার বরবটি ভাজাটা হয়ে গেছে, ওটা আর ভিডিও করা হয়নি। তো ভিডিও বরবটি ভেজে আমি তুলে রেখে দিয়েছি। উচ্ছেটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে রেখে দেবো। তো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি তার মধ্যে রাঁধুনি, সবাই যেন রাঁধুনি চেনোই, তো রাঁধুনিটা ফোড়ন দিতে হবে। আর তোমাদের আগেও বলেছি, রাঁধুনি ছাড়া কিন্তু শুক্তোটা কোনোভাবেই টেস্ট আসবে না, রাঁধুনি ছাড়া শুক্তো অসম্পূর্ণ। তো সেই জন্য রাঁধুনিটা ফোড়ন হিসেবে দিতেই হবে। আর হচ্ছে তেজপাতা আর দু তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিলেই চলবে। তো ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যত সবজিগুলো যেগুলো ভাজিনি যে সবজিগুলো সেগুলো একে একে সব দিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি প্রথমে সিম আর হচ্ছে তোমার পেঁপে, এই দুটোকে নিয়ে একটু নাড়িয়ে নিলাম। একটু নাড়িয়ে নেওয়ার পরে গাজরটা দেখতে পাচ্ছ, গাজরটাও আমি দিয়ে দেবো। গাজরটা দেওয়ার পরে আমি একটু হালকা করে জাস্ট হালকা করে একটু ফোড়নের সাথে তেলের সাথে একটু জাস্ট মিক্সড করে নেবো। মিক্সড করার পরে আর যত সব সবজি আছে, ডাঁটা, তারপরে লাল আলু, আর আছে আর কি আছে, আলু আছে, আর আছে কলা, কাঁচকলা, তো এইগুলো সব একে একে সবজিগুলো দিয়ে নাড়তে থাকবো।
এইভাবে এইভাবে।
তো সবজিগুলো একটু নেড়ে নিয়েছি, নেড়ে এবারে একটু পরিমাণ মতো একটুখানি নুন দেবো আমি। নুনটা একটু কম হলেও কোনো অসুবিধা নেই, পরে আবার যদি নুন লাগে আমি পরে টেস্ট করে দেখে নেবো, যদি নুন লাগে তো নুন দেবো। তো নুনটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়াতে হবে, দেখবে গা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সর্ষে বাটার পেস্ট করে রেখেছিলাম না, তো সর্ষে বাটার পেস্টটা দিয়ে আমি একটু নাড়াবো। আর হ্যাঁ, তার আগে দুটো দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর এই সর্ষে বাটাতে বেশি করে নাড়াবে না, কারণ বেশি বেশি করে নাড়ালে তেতো হয়ে যাবে। তো একটু নাড়িয়েই তারপরে কাঁচা দুধ কাঁচা দুধ আমি দিয়ে দিলাম এখানে। তোমরা যদি পারো পুরো শুক্তোটা যদি দুধ দিয়ে করতে পারো তো ভালো, আর যদি দুধ যদি কম দাও তাহলে একটু দুধ দিয়ে তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়া নাড়িয়ে নেবে ভালো করে, সবজির সাথে যেন প্রত্যেকটা সবজির সাথে যেন দুধ আর ভালো মিশে যায়। তো দুধটা দেওয়ার পরে আর নাড়িয়ে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো জলটা দেবে। তো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো শুক্তোটা আমার শুক্তোটা ফুটেও গেছে। আর আমি অনেকটাই শুক্তো করেছি, কারণ শুক্তো খেতে আমার খুব ভালো লাগে, আর আমি একা খাবো না, অনেকজনকে দেওয়ার আছে এখানে। তো শুক্তো দেওয়ার পরে যখন ফুটে গেল, যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ভাজা উচ্ছেটা আর ভাজা বেগুন, বটবটি আর বড়িটা সব দিয়ে দেবো। দিয়ে একটুখানি ফুটোর মানে একটু ফুট অবস্থা ফুট আসবে সেই পর্যন্ত ওয়েট করবো আমি। তারপর যখন শুক্তোটা পুরোপুরি ফুটে যাবে আর সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগে আর ওই গুঁড়ো মশলাটা আমি বানিয়েছিলাম না, ওই গুঁড়ো মশলাটা আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ঘিটা আমার অপশনাল, ঘিটা তোমরা দিতেও পারো না দিতে পারো। আমি এখানে দিয়েছি যে একটু গন্ধটা যাতে ভালো হয়, খেতে ভালো লাগে। তো গরম গরম ভাতে পরিবেশন করবে, আর বিশেষ করে এটা ভাতে ভালো লাগে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Tata, bye bye.